Hello everyone, welcome back to my channel. আজ হলো বুধবার, আর বুধবার সকালবেলায় ঘরের কাজকর্ম মিটিয়ে দেখতেই তো পেলে মা আজ পুজো দিচ্ছে। মাকে আমি বললাম যে আমি তো সকালে বাসি কাপড় ছেড়ে ঘরের টুকটাক কাজ সেরে নিয়েছি, তুমি তো স্নান করছো, তুমি আজকের পুজোটা দাও। তো মাকে মায়ের মনের মতন করেই আমি পুজো দিতে বলেছি। আমার মনে হয় পুজোটা একান্ত নিজস্ব পদ্ধতিতে হওয়া উচিত, নিজের মনের মতন। পুজো একটা মানসিক শান্তির প্রসেস। তো সেই জন্য মাকে জাস্ট দেখিয়ে দিচ্ছিলাম কোথায় কোনটা আছে। আর ওপর থেকে না, এখন তো ওপরে আসিই না ফুল তুলতে, এত রোদের তেজ, তুলসী পাতা ছিল না, সেটা আনার জন্যই ওপরে আসতে হলো।
অনেকগুলো সাদা জবা ফুটেছিল, তাই আমি একটাই নিয়ে এলাম, জেঠিমা পুজো দেবে।
তাই ভাবলাম দুটো ফুলও তুলে নিয়ে যাই। ওপরে অনেক ফুল ছিল, তো জেঠিমা তো পুজো দেয়, তা খুব একটা আমি তুলি না। ভগবানের চরণে গেলেই হলো, সেটা আমার হাত দিয়ে যাক বা অন্য কারোর হাত দিয়ে যাক, সৃষ্টির জিনিস ওনার সৃষ্টি ওনার কাছেই পৌঁছবে। তো সেই কারণে আর ওপরে যাওয়া হয় না। নিচের গাছটাতে দু একটা ফুল কখনো কখনো তুলি, কখনো আবার তোলাও হয় না। তো মা আজকে খুব সুন্দর করে মনের মতো করে পুজো দিয়েছে। আমাকে অবশ্য বারবার জিজ্ঞেস করছিল তুমি কিভাবে দাও, তা আমি বললাম আমি যেভাবেই দিই না কেন তুমি তোমার মতো করে দাও। ভগবানকে নিজস্ব পদ্ধতিতে ডাকাটাই একদম সঠিক বলে আমার মনে হয়। তো জানি না এটা ঠিক কি না, তবুও আমার মনে হয় নানা মুনির নানা মত, তাই নিজের মতামতটা নিজের মতো করেই প্রকাশ করা ভালো। তো এরপর রেডি সেডি হয়ে আমরা দুজনে মিলে যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে। এটা কিন্তু মায়ের দৌলতেই আমি পেলাম। মা এসছে আর বদ্দি ভাই নিমন্ত্রণ করবে না, এটা তো হয় না। আর মাসিমণি যেখানে রয়েছে, দুই বোনকে একসাথে তো থাকতেই হবে। তো বদ্দি ভাই আজকে নিমন্ত্রণ করেছে আমাদের দুজনকে। অবশ্য তার ভাইকেও করতো যদি ভাই বাড়িতে থাকতো, কিন্তু ও তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছে অফিসের জন্য। তো আমরা দুজন বেরিয়েছি এই 9:30টার দিকে। আজকে ব্রেকফাস্ট থেকে একেবারে রাতের আর্লি ডিনার পর্যন্ত বদ্দি ভাইয়ের বাড়ি নিমন্ত্রণ রয়েছে। তো কী কী খাওয়া দাওয়া হয়েছে সবটাই তোমাদেরকে জানাবো। আর বদ্দি ভাইয়ের বাড়িতে না উঠতে গেলে চারতলায় যেহেতু বাড়ি, অনেকগুলো সিঁড়ি ভেঙে ভেঙে যেতে হয়, তো সবার একটা কষ্ট, সবার একটা কমপ্লেন। তো বদ্দি ভাইয়ের হয়তো বা কোনো কারণে খারাপ লাগে এটা শুনলে, আমার মনে হয় যে তার এত ভালো একটা অ্যাচিভমেন্ট, কিন্তু কেউ উঠতে চায় না চারতলার ভয়। কিন্তু একটা সুখবর আছে, এই বছরেই নাকি লিফটটা চালু হয়ে যাবে, তাহলে ওদেরও কষ্ট কম হবে। আর এত যে কমপ্লেন বদ্দি ভাই তখন আর শুনতে হবে না। তো চলে এসেছি, এবার চলো দেখি কি রান্নাবান্না, কি অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
কি রান্না করছো?
কি রান্না করবো বল, কি খাবি বল? যা
চলে গেল ছুটে। ম্যাগি হচ্ছে এখানে ভাগনার জন্য, আর আমাদের জন্য আলু ভাজা।
হ্যাঁ, তোদের জন্য আলু ভাজা, মাসিমণি আমাদের জন্য বেগুন সেদ্ধ।
আলু ভাজা খাবো না, ওসব খাবো না, আলু ভাজা খাবো।
আমার জলের বোতলটা নিয়ে আয়, ঘরের ভেতরে দেখ জানলা, এদিকে জানলাটা।
কুমড়োটা দেখে মনে হচ্ছে ভালো, ইয়ে আছে।
বাবারে, বাজারে যতগুলো টমেটো ছিল নিয়ে চলে এলে? তুমি ওইখানটায় খাবে দেবো?
না না, এখানে অসুবিধা নেই।
শোনো,
হ্যাঁ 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 হ্যাঁ, বসুক জামাইবাবু বসুক।
বসো বসো, আরে বসে বসে বসে।
একটু এদিকে বস।
আম এসছে। হ্যাঁ হ্যাঁ, সব হাইব্রিড, সব পাওয়া যাবে। কি চাই বলো তোমার? সারা বছর সবই পাওয়া যাবে।
কি আম নাকি এটা?
হ্যাঁ, লেবু কত করে নিলে জামাইবাবু?
এগুলো আম।
20 টাকা দিল 5টা।
হুম,
ওইখানে জোরে পাখাটা চলছিল বলে বললাম ওখানটায় যাও। আর
না না, আমি ওখানে খেতে পারি না, তুমি তো জানো, বাবা বারবার বলছো।
একে একে সবাই ব্যস্ত। দেখো এখানে মা কয়েকদিন সিরিয়াল দেখতে পারিনি, আমার বাড়িতে টিভি নেই বলে, তো মায়ের মতলবই ছিল এখানে এসে যতদিন সিরিয়াল দেখেনি সেগুলো পরপর দেখবে। এখানে ভাগনাবাবু নিজের কম্পিউটারে কাজ করছে, আর বদ্দিভাই ঘেমে নিয়ে আমাদের জন্য রান্না করছে, আর এখানে মাসিমণি তার ননদের সাথে ফোনে গল্প করছে, যে যার কাজে ব্যস্ত।
এখানে আরেকজন ব্যস্ত, সবাই ব্যস্ত এখানে।
তো আমিও অফিসের কাজ কিছুটা করেছি আর কিছুটা ফাঁকিবাজি দিয়েছি, আর স্নান সেরে নিয়েছি। স্নান সেরে না বদ্দিভাইয়ের ঘর চারতলায় হলেও, মানে একদম টপ ফ্লোরে হলেও এত ঠান্ডা যে আমি না কখন ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠেই তো বদ্দিভাই বল আমার সেই স্পেশাল স্যালাডটা বানাতে, ওটা বদ্দিভাইয়ের খুবই ভালো লেগেছে। আর মা আর মাসিমণি খেয়েও না বলছে দারুণ দারুণ। তো আমি কী প্রসেসে করি সেটা তোমাদেরকে দেখাবো। খুব একটা যে মানে আধুনিক কিছু করি সেটা নয়, হয়তো অনেকেই এটা করে থাকে। ওই শসা, টমেটো, লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু কুচি কুচি করে কাটি, এক প্রকার শসা মাখা যেটাকে বলে। আর লেবু আর একটু বিট লবণ ভালো করে মাখিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে চিনি দিয়ে দিই। লাস্টে যে ঝোলটা হয় না, মানে জলটা আর কি, ওটা খেতে না জাস্ট অসাম লাগে, অসাম। তাই বদ্দি ভাই রেডি হচ্ছিল বেরিয়ে যাবে বলে, কারণ আজকে ভাগনাবাবুর বই দেবে। তো ভাগনাবাবু ক্লাস 8-এ প্রমোট হয়ে গেছে, তো ক্লাস 8-এর বুকস অ্যান্ড যে কপিসগুলো ওগুলো স্কুল থেকে দেবে, তো সেগুলোই আনতে যেতে হবে। তো আমাদের জন্য রান্না বান্না করে স্নান সেরে পুজো দিয়ে এবারে ওরা বেরোবে দুজনে। আর আমাদের জন্য সমস্ত কিছু ব্যবস্থা করে রেখে গেছে, আমরা খাওয়া দাওয়া সেরে রেস্ট নেব একটু। তো কাজে যে যার কাজে কাজ তো করতেই হবে বলো, সব দিকটাই সামলাতে হবে। তবে এই গরমের মধ্যে কাউকে নিমন্ত্রণ করে খাওয়ানো, সেটা সত্যি বলতে যতটা না মনের আনন্দ, ততটা কিন্তু একটু হলেও শারীরিক পরিশ্রম। তো এই মনের আনন্দটুকু পাওয়ার জন্যই আমরা এতটুকু শারীরিক পরিশ্রম করতেই পারি।
সবাই ভালো করে নিয়ে সব নিয়ে খাবে। চাটনিটা রান্না করে আছে।
হ্যাঁ, এটা চাবিতে মেরে দেখো তো।
হ্যাঁ, আমি দিচ্ছি।
রান্নাঘরে চাবিটা ইয়েটা আছে, কি বলে তো, চাটনিটা আছে, আর ভাতও রান্নাঘরে। ঠিক আছে, সবাই নিয়ে খাবে।
হুম হুম। স্যালাড তো কেটেই নিয়েছিলাম, এবার লেবুটা দিয়ে ভালো করে মাখাবো। কার কার জিভে জল আসছে তোমরা কিন্তু জানাতেই পারো। তো লেবু দেখলেই সেটা জিভে জল আসে, এটা যে আমার স্পেশালিটি কিছু সেটা নয়, এটা আমাদের হিউম্যান বডির একটা রিয়াকশান যে টক জিনিস দেখলেই জিভে জল চলে আসে। আর যারা একটু এই মাখা চাকা খেতে ভালোবাসো তাদের তো বালতি বালতি জল জমে যাবে। তো দেখো আজকে রান্না হয়েছে খুব সুন্দর সুন্দর আমার জন্য স্পেশাল মাছ ভাজা, পটল আলু রসা, সাথে ছিল ভেন্ডি সেদ্ধ মাখা, আমের চাটনি স্পেশালি, আর আলু আর পেঁপে দিয়ে দারুণ একটা মাছের ঝোল। আর আমি মাছটাকে আলাদা করে ভাজা দিতে বলেছিলাম। দারুণ রান্না হয়েছে, বিশ্বাস করো আমার মনে হচ্ছিল আগের দিনের মাংস ভাতের থেকে আজকের রান্নাটা জাস্ট অসাম। বদ্দি ভাই এমনিই ভালো রান্না করে, তবে এই গরমের জন্য এই মেনু সিলেক্ট করার জন্য বদ্দি ভাইকে অসংখ্য ধন্যবাদ যে খেয়েও শান্তি পেয়েও শান্তি, সত্যি সত্যি। এরপর আমি চলে এসেছিলাম বাড়িতে, আমার কিছু কাজ ছিল। আর কর্তামশাইও বাড়িতে এসেছিলো বিকেল বিকেল নাগাদ, তো বললাম চলো যাই বদ্দি ভাইয়ের বাড়ি ঘুরে আসি। বদ্দি ভাই অবশ্য বলেই রেখেছিল যে আবার যেতে, তো আমার কাজ ছিল বলেই বাড়ি আসা। তো যাওয়ার পথে নিয়ে গেলাম গরম গরম সিঙ্গারা। ভেবেছিলাম মোমো নিয়ে যাবো জানো তো, কিন্তু একটা মোমোর দোকানও তখনও খোলেনি। তো গরম সিঙ্গারার গন্ধে আমার কর্তামশাইকে তো আটকে রাখা যায় না। আর দেখো পেছনে উঠতে উঠতে কি কষ্ট ওদের।
বসছি, তুমি দেখো না, দেখো না।
আর এখানে সিরিয়াল সেই সকালে শুরু হয়েছে, এখনও কিন্তু থামেনি।
শো শো শো, ওখানে চাটনি আছে। হ্যাঁ, গরম।
আর এই যে মামা ভাগ্নে যেখানে ভয় নেই সেখানে, আর এখানে ঘটনা হচ্ছে মামা ভাগ্নে যেখানে সেখানে দুষ্টুমি অনেক। তো দুজনে মিলে দুষ্টুমি সেরে গেল মাংস আনতে। মাসিমণি স্পেশালি আজকে আমাদেরকে বলেছে যে মাংসের পাকোড়া দিদিভাইয়ের হাতে খাওয়াবে, তো সেই জন্যই এই ব্যবস্থাপনা। সিঙ্গারা টিঙ্গারা খেয়ে তারপরে এখন আমরা চলে এসেছি আমার হাতে স্পেশাল লেবু চা তৈরি করার জন্য। ওটা দিদিভাইয়ের ডিমান্ড ছিল আমার থেকে, আর আমার মাও মানে শাশুড়ি মাও খুব পছন্দ করে এই লেবু চাটা। গরমে না সত্যি বলতে চা খেতেও মন চায়, আবার ওই গরমে লিকার চা বলো দুধ চা বলো, তার থেকে লেবু চাটা অনেক ভালো লাগে। তো সেটাই বানাচ্ছিলাম। আর এখানে বদ্দি ভাই স্পেশাল রেসিপিটা একবার দেখো।
কাঁচা লঙ্কা রসুন পেস্ট।
বদ্দি ভাইয়ের এই পকোড়াটা বেশ স্পেশাল, কিন্তু অনেক ইনগ্রিডিয়েন্টস এমন আছে যেটা স্পেশালি বদ্দি ভাই দিয়ে থাকে। তো যেটা বদ্দি ভাই আমাকে বলল যে এটা ম্যারিনেশন করে প্রায় 4-5 ঘন্টা রাখলে বেশ জুসি, সফট অ্যান্ড মানে একটা কচমচে ব্যাপারটা তৈরি হয়। কিন্তু ওই যে সময়ের অভাব, হঠাৎ করে আমাদের উঠলো বাই তো কটক যাই, সেই জন্যই আমাদের জন্য অতটা না মানে ম্যারিনেশন করে রেখে দেওয়ার সময় ছিল না হাতে, তো ঝটপট বানিয়ে দিয়েছে। কিন্তু তার রিয়াকশানটা কী হয়েছে ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর খেতে হয়েছে না কতটা বাজে খেতে হয়েছে। তো এদিকে আমার চায়ের প্রসেশনও রেডি হয়ে গেছে, তো বিট লবণ দিয়ে দিলাম। আর বদ্দি ভাই আমাকে বারবার বলছিল যে তুই নিজের মতো করে চাটা কর, মানে আনকমফোর্টেবল ফিল করিস না যে আমার রান্নাঘরে এসে। দেখো প্রত্যেকের রান্নাঘর তো নিজের একটা পার্সোনাল স্পেসের মতনই, বাথরুম, রান্নাঘর, নিজের আয়না, এগুলো আমার মনে হয় খুবই পার্সোনাল একটা জিনিস, জানো তো। অন্য কোনো জায়গায় গিয়ে না মানে সেই কমফোর্টটা পাওয়া যায় না। তবে বদ্দি ভাই আমাকে খুব করে বলছিল তুই নিজের মতো করে কর, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কোথায় কী আছে। তো সেইভাবেই করলাম, চলে এসছে চার। এদিকে সবাই এসিতে বসে হাওয়া খাচ্ছে, আর ভাগ্নেবাবুর ওদিকে টিচার এসছেন, তো উনিও পড়াচ্ছেন ওকে, তাকেও চা দেওয়া হয়েছে। আর এই দেখো মাসিমণি গায়ে চাদর নিতে বাধ্য হয়েছে। মা এসির হাওয়া এত জোরে খেতে পছন্দ করে, মানে এত লো টেম্পারেচারে, মানে মা ছেলেতে মিলে কোনো প্রবলেমই নেই। এদিকে মাসিমণি গায়ে একটা কমফোর্টার দিয়ে নিয়েছে। এই দেখো ম্যারিনেশন করে রেখেছিল প্রায় আধ ঘন্টা, ততক্ষণ আমাদের গল্প চলছিল, ফ্যামিলি আড্ডা যেটাকে বলে। তারপর ফ্রিজ থেকে বার করে একটা ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেশনটা কমপ্লিট করলো। তো একটা কোটিং তৈরি হলো, সফট কোটিং তৈরি হলো। আর এরপর দুবার করে ভাজতে হবে। প্রথম ফ্রাইটা হবে জাস্ট একটা হালকা ব্রাউনিশ কালার আসবে, তখনই তুলে নিতে হবে। সেকেন্ড টাইম আবার ওটাকে ফ্রাই করতে হবে যখন কিনা একটু গোল্ডেন ইয়েলো কালার চলে আসবে, তাতেই কিন্তু বেশ ব্যাপারটা মচমচে হয়ে যাবে। আর গরমের মধ্যে রান্না করা কতটা যে ডিফিকাল্ট সেটা নিশ্চয়ই আর তোমাদেরকে বলতে হবে না।
প্লেট নিয়ে চলে এসছে,
সবাই আবার সেকেন্ড টাইম নেবে বলে আবার প্লেট নিয়ে চলে এসছে।
সেকেন্ড টাইম নেবে বলে প্লেট নিয়ে
কি অবস্থা, এখানে ভাজা হচ্ছে।
দাঁড়াও, এখানে ভাজা হচ্ছে।
আরে এগুলো সব দুবার করে ভাজতে হয়, না হলে এই ভাপটা।
আর এই হচ্ছে শেফ।
ইয়েস, প্রথম
জামাইবাবু ডিউটি থেকে তো চলে এসছে, কিন্তু আমাদের খাবার লিস্ট একের পর এক বেড়েই চলেছে। আসার সময় জামাইবাবু নিয়ে এসেছে দই বড়া, স্পেশাল মৌচাকের দই বড়া, যেটা আমাদের বারাসাতের মধ্যে অনেকটাই ফেমাস, তোমরা জানো তো, ওয়ান অফ the best বলতে পারো। বদ্দি ভাই গরমের মধ্যে এখানে রান্না করছে, নিজে একটা দুটো টেস্ট করেছে আর সবাইকে একের পর এক দিয়েই যাচ্ছে। তো এই জিনিসগুলো না অনেকটা মানসিক শান্তি দেয়, জানো তো, যে বানায় আর যাদেরকে দেয় দু পক্ষেরই একটা মানসিক শান্তি।
চলো টাটা।
সেই মানসিক শান্তি পেতেই আমরা এতটা শারীরিক কষ্ট করতেও রাজি থাকি।
তো খাওয়া দাওয়া শেষ, এইবারে বাড়ি ফেরার পালা। প্রায় 9টার সময় বেরোলাম, আর বেশ অনেকক্ষণ একটা ফ্যামিলি আড্ডা হয়েছে জানো তো, যেটা খুব প্রয়োজন ছিল হয়তো। তো বাড়ি এসে আমি ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, ভালো করে গা হাত পা ধুয়ে, আর মা এখানে খাবার রাতের ডিনারের জোগাড় করছে, রুটি আলু পটলের তরকারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো থাকে তাহলে পাশে থাকবেন।